সময়টা জুন মাসের শেষ দিক। বৃষ্টিতে রাস্তায় পানি জমে গেছে। শেষ রাতের দিকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। সকাল হতেই ব্যস্ত মানুষ ছুটে চলেছেন যার যার কর্মস্থলে। বেশ অনেক বেলা করে ঘুম ভাঙে ফারহানের। শরীরের উপর থেকে কাঁথাটা সরাতে আঁতকে ওঠে ফারহান। শরীরের এক টুকরো সুতা পর্যন্ত নেই তার। রাতের কথা কিছুই মনে করতে পারে না সে। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে ফারহানের। কোনো রকম উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেয় ফারহান। ড্রেসিং টেবিলের সামনে আয়নায় নিজেকে দেখে ফারহান বুকে পিঠে ঘাড়ের দিকে অজস্র নখের আঁচড়, টেনশনের মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। ফুল হাতা শার্ট দিয়ে কোনো রকমে নিজেকে ডেকে নেয় ফারহান। আজ অফিসে গুরুত্বপূর্ণ মিটিং আছে। হঠাৎ চা হাতে অরিন এসে দাঁড়ায় ফারহানের পিছনে। ফারহানের কাঁধে হাত রাখলে দূরে সরিয়ে দেয় তা ফারহান। এবার বিরক্তকর চোখে তাকায় অরিনের দিকে। কোটটা হাতে নিয়ে বেরিয়ে আসে ফারহান। আজ আর ব্রেকফাস্ট করার ইচ্ছে নেই তার। মেইন দরজার সামনে আসতে বাদ সাধে অরিন। কি সমস্যা ফারহান, আমাকে এড়িয়ে চলছো কেন? আগের মতো টাইম দিচ্ছ না। কোথায়? গত একটা মাস কি যথেষ্ট নয় আমাকে এটা বোঝার জন্য যে তুমি আর সে আগের ফারহান নেই? চুপচাপ দরজার সামনে দাঁড়িয়ে থাকে ফারহান। তার এমন কাণ্ডের রাগ বেড়ে যাচ্ছে অরিনের। গত এক মাস কেমন ফারহান তাকে এড়িয়ে চলছে। এক বিছানায় ঘুমালেও ফারহান তার দিকে মুখ তুলে তাকায় না পর্যন্ত। ফারহানের ভাবগতিক সুবিধা ঠেকছে না তার কাছে। রিলেশনশিপ থেকে বেরিয়ে এতগুলো দিন যে ফারহানকে এসে চিনে এসেছে, কাল তা ভুল প্রমাণিত হয়েছে। টুকটাক সিগারেট খেত ফারহান, কিন্তু কখনো মদ বা অন্য কিছু খাওয়ার অভ্যাস যে ফারহানের ছিল না সেটা অরিন ভালো করেই জানে। তোমার এসব ফালতু কথার উত্তর দেওয়ার মতো সময় আমার হাতে নেই। অফিসে জরুরি মিটিং আছে, আমাকে বেরোতে হবে। আর তোমাকে এড়িয়ে চলছি না, জাস্ট একটু একা থাকতে চাচ্ছি। আমাকে এক্সকিউজ দিয়ে বোঝাতে এসো না ফারহান। কাল রাতে কতগুলো কল দিয়েছি, একটা বার রিসিভ করার প্রয়োজন মনে করনি। ফারহান আর কথা বাড়ায় না, চুপচাপ অরিনকে সরিয়ে বেরিয়ে যেতে চাইলে ফারহানের শার্টের কলার চেপে ধরে অরিন। তুমি যা বলবে আমি মায়ার মতো সব কিছু মেনে নিব, এটা মনে করো না ফারহান। আমি মায়ার মতো অবলা নই যে নিজের স্বামীকে ছেড়ে দিব আর সে যা ইচ্ছে তাই করে বেড়াবে। আমার সাথে চিট করলে তোমার যে ব্যবস্থা করতে হবে তাই করব। ক্রূর হাসি হাসে ফারহান। অরিনের গালে দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরে সে। কি করবি তুই? হ্যাঁ, তোর মতো নষ্টা মেয়েকে ভালো করেই চেনা আছে আমার। আমি তোমার তোর সাথে চিট করেছি, আর তুই ঘরে স্বামী রেখে বাজারের পতিতাদের মতো দিনের পর দিন অন্য কারোর সাথে হোটেলে সময় কাটিয়েছিস। বিয়ের পর যে এসব করতে পারে, সে বিয়ের আগে অন্য ছেলেদের সাথে রাত কাটায়নি তার কি প্রমাণ আছে? এক ঝটকায় ফারহানের হাত সরিয়ে দেয় অরিন। আমি বাজারের সস্তা মেয়ে মেয়ে আর তুই তো মহাপুরুষ যে কিনা দিনের পর দিন নিজের বিয়ে করা বউকে ঠকিয়ে এসেছে। বিয়ের পর নিজের বউকে দিয়ে শারীরিক চাহিদা মিটাতে পারিসনি, তাই তো প্রতিদিন আমার কাছে চাহিদা মিটাতিস, আবার আমাকে পতিতা বলিস, লজ্জা করে না? বিয়ের পর এক বউয়ের সামনে অন্য বউয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে। কথাটা বলতেই অরিনকে সজোরে থাপ্পড় বসিয়ে দেয় ফারহান। তুই যা পারিস কর, আমি তোকে ডিভোর্স দিয়ে দিব। কোনো নষ্টা মেয়ের সাথে সংসার করবে ফারহান? নেভার। এবার গলা টিপে ধরে অরিনের। ফারহানের এমন আক্রমণে দম বন্ধ হয়ে আসে অরিনের। ফারহান নিজের রাগ চেপে বলে, আমার সবচেয়ে বড় বিল কি জানিস? তোকে বিয়ে করা। তোদের মতো মেয়েদের সাথে শুধু সময় কাটানো যায়, সংসার নয়। বিয়ের পর কি দেইনি তোকে? হ্যাঁ, বলতে পারিস যে এত কিছুর পরেও হোটেলে অন্য ছেলে নিয়ে চাহিদা মিটাতে হয়? আর হ্যাঁ, মায়া, আমি ভুল করেছি মায়াকে দূরে সরিয়ে তোর মতো নষ্টা মেয়েকে ভালোবেসে। ভয়ঙ্করভাবে হেসে দেয় অরিন। অরিনের এই রূপ দেখে ভয় পেয়ে যায় ফারহান। ডিভোর্স দিয়ে দেব যান, ওকে দাও, সমস্যা নেই, কিন্তু মনে রেখো আমি কিন্তু মায়া নই যে দেনমোহরের টাকা মাফ করে দিব। আমাকে আমার পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দাও, আমি চলে যাব, আর না হলে তোকে আমি জেলের ভাত খাওয়াবো। এবার ফারহানের হাত ছুটে আসে অরিনের গলা থেকে। হাত নরম হয়ে আসে তার। ফারহানকে ধাক্কা দিয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয় অরিন। বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে ফারহান। নিজের ভালোবাসাকে আপন করে পাওয়ার লোভে ফারহান এতটাই ডুবে গিয়েছিল যে কাবিন নামায় পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করা হয়েছিল, কিন্তু ফারহানের পক্ষে এত টাকা দেওয়া কখনোই সম্ভব না। ফারহান কখনোই এটা ভাবেনি যে অরিন তার সাথে চিট করবে, দিনের পর দিন অন্য ছেলেদের সাথে সময় কাটাবে। মায়া চলে যাওয়ার পর থেকেই ফারহান খেয়াল করেছে অরিন কেমন বদলে গেছে। সেদিন অফিসের মিটিংয়ে এক হোটেলে গেল ফারহান, দেখতে পায় অন্য এক ছেলের সাথে জড়াজড়ি করে বেরিয়ে আসছে অরিন। হোটেলে জিজ্ঞেস করে জানতে পারে তারা দুজন তো স্বামী স্ত্রী, আর প্রায় প্রতিদিনই এখানে আসেন সময় কাটাতে। সব শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে ফারহানের। অফিস থেকে একটার পর একটা কল আসতে থাকে তার, তাই দাঁড়িয়ে না থেকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায় সে। আজকে আলভিদের বাড়িতে যাওয়ার কথা মায়াদের, তাই একটা গোল্ডেন কালারের লেহেঙ্গার সাথে হিজাব পরে রেডি হয়ে নেয় সে। সানজিদার মা রাহেলা বেগম মায়াকে দেখে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। বাহ, আজকে আমার মেয়েটাকে যে অপরূপ সুন্দরী লাগছে। আমি ভাবছি আবার না কারো নজর লেগে যায়, কিন্তু কি শুরু করলে মা, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
এরকম করলে কিন্তু আমি আর যাব না ও বাড়িতে। না গেলে না যাবি, আমার কি? কিন্তু সানজিদাকে কি বলবি সেটা তোর ব্যাপার। যাও তো, সে দেখা যাবে। এবার সরো, বেরোতে হবে তো, কত দেরি হয়ে গেছে। ও বাড়িতে ঢুকতেই তানভীর মুখোমুখি হয় মায়া। কি মিস শাকচুন্নি, কাল তো খুব বললেন ভদ্রলোকেরা এটা করে সেটা করে, কিন্তু আপনি কেমন ভদ্রমহিলা যে এতবার ফোন করেছি একবার রিসিভটা পর্যন্ত করলেন না। আপনি আমার কে হন যে ফোন ধরা লাগবে? জাস্ট বিরক্তিকর। আমার রাস্তা ছাড়ুন, সানজিদার কাছে যাব। বলিয়ে সামনে এগিয়ে যায় মায়া। মায়ার কথার কিছুটা অপমানিত হয় তানভি। সে মনে মনে ঠিক করে নেয়, মায়ার এই দেমাগ যদি না ভাঙতে পারে তবে আমি তানভি নয়। হুম। বাঁকা হেসে মায়ের পিছনে এসে এদিকে সানজিদার রুমে এসে কালকে ফারহানের সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে মায়া। আমার না খুব টেনশন হচ্ছে রে সানজি, না জানি কি করবে ফারহান। চিন্তা করিস না মায়া, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুই আর তুই তো ডিভোর্স দিয়ে এসেছিস। হ্যাঁ আমি দিয়ে এসেছি, কিন্তু ফারহান করেছি কিনা সে তো জানি না। এটা ভেবেই আমার টেনশন হচ্ছে। কি নিয়ে টেনশন মিস শাকচুন্নি, আমাকে বলতে পারেন? দেখি কিছু করা যায় কিনা। হাজার হলেও আমার ভবিষ্যৎ বলে কথা। এবার মায়া মুখ খোলার আগে সানজিদা বলে ওঠেন, দেখো দেবরজি, তোমার মনে যে আমার বান্ধবী নিয়ে রঙিন স্বপ্ন গড়ে উঠেছে তা হয়তো আমার কথাগুলো শোনার পর এক নিমিষেই মিলিয়ে যাবে। আচ্ছা বলো শুনি ভাবি, কি এমন কথা যা শোনার পর আমার অবস্থা এতটা খারাপ হতে চলেছে? দেখো, আমাকে ভুল বুঝো না, তুমি যে মায়াকে নিয়ে স্বপ্ন দেখছো সে আগে থেকেই বিবাহিত। আর সবচেয়ে বড় বিষয়, ওদের ডিভোর্স হয়ে গেছে কয়েক মাস আগে। মায়ার সাথে গোটা সমস্ত কথা একে একে খুলে বলে সানজিদা। সব শুনে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে তানভি। মায়া ঘরের এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, সেখানে আর এক মুহূর্তে দাঁড়িয়ে থাকার শক্তি পায় না তানভি। সানজিদার কথা মতো মায়ার প্রথম স্বামী আর কেউ নয়, তারই বন্ধু ফারহান, যে কিনা তাদের অফিসেই জব করে। তানভি সোজা চলে যায় ছাদের দিকে। সন্ধ্যার আকাশ কালচে হয়ে এসেছে, বাতাসে এক ধরনের ছাপা গুমট। সিগারেট ধরে সে এক টান দুই টান, তারপর ফু দিয়ে বলে, জীবনে সবই পাবার মতো হয় না, কিছু কিছু মানুষ শুধু গল্প থেকেই যায়। তার চোখে দেখা যায় অভিমান আর অদ্ভুত এক বেদনার ছায়া। এদিকে ঘরে বসে থাকা মায়ার মন যেন বারবার ছুটে যাচ্ছে ফারহানের দিকে। সানজিদা চুপচাপ পাশে বসে আছে। হঠাৎ মায়া বলে ওঠে, তুই বল, আমি কি এতটা খারাপ ছিলাম? আমি তো শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম সানজি, একটু সম্মান। সানজিদা মায়ার হাত চেপে ধরে, তুই খারাপ না মায়া, তুই শুধু ভুল মানুষকে ভালোবেসেছিলি। সময় তার জীবনের মতো করে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে কেটে গেছে আরও একটা মাস। মায়া এখন অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। রাহেলা বেগম তাকে পাশের এক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়েছেন। এত বছর পড়াশোনা থেকে দূরে ছিল মায়া, তাই আর করতে চায়নি সে, কিন্তু রাহেলা বেগমের কথা না করতে পারেনি। মাঝে মধ্যে সব কিছু বিরক্তকর লাগে মায়ার কাছে, মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে মন যেদিকে চাই চলে যাব। মাঝে মধ্যে নিজের কথা ভেবে ভীষণ কান্না আসে তার। রিসেপশনে দাঁড়িয়ে এদিক সেদিক বারবার তাকাচ্ছে মায়া। আজকে সানজিদার আসার কথা, কিন্তু কতক্ষণ আজকে সানজিদার আসার কথা, কিন্তু কতক্ষণ হয়ে গেছে এখনও তার আসার নাম নেই। মায়ার কফি শপ এখন শহরের নাম করা সবগুলোর একটা। দূর দূরান্ত থেকেও অনেকেই আসে এখানে শুধু মায়ার হাতের স্পেশাল কফি খেতে। এর মাঝে সানজিদা এসে হাজির হয় মায়ার সামনে। আপাদমস্তক সানজিদাকে দেখে মায়া বিয়ের পর মেয়েটা কতটা পাল্টে গেছে সেটাই ভাবে সে। বিয়ের আগে যে কখনো শাড়িই পরতো না, সে এখন সবসময় শাড়ি পরেই থাকে। পরনে কালো শাড়ি, কালো স্কার্ফ। সানজিদাকে দেখে জড়িয়ে ধরে হাসে মায়া। অনেকদিন পর মনের মধ্যে শান্তি অনুভব হয় তার। আচ্ছা কি খাবি বল, আমি আনতে বলছি। মায়ার কথায় বাদ সাজে সানজিদা। দাঁড়া, এত তাড়া কিসের, আরও কেউ আসবে, তার জন্য ওয়েট কর। এর মধ্যে এসে হাজির হয় আলবি, কিন্তু একই সাথে করে আবার তানবি কেন? চোখগুলো ছোট ছোট করে তানবিকে দেখে মায়া। কেমন যেন উস্কো খুস্কো লাগছে, যেন কতদিন বাইরে বের হয় না সেদিনের পর আর মায়ার সামনে আসেনি তানবি। মায়াকে যেন দু চোখ ভরে দেখে নেয় তানবি, যেন কতদিন পর মায়াকে দেখছে সে। শহর থেকে কিছুটা গ্রামের দিকে সানজিদাদের বাসাটা। নির্জন শান্ত পরিবেশ, পাশেই বিশাল দিকে ঠান্ডা হাওয়া মন খারাপগুলোকে জমিয়ে দিয়ে যায়। রাতের খাবার শেষ করে নিজের ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে মায়া। দূরে রাস্তায় ফারহানের মতো কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ অবাক হয় সে। মনের ভুল ভেবে ওয়াশরুম থেকে মুখে পানি দিয়ে আসে সে, কিন্তু এবার ফারহান কই? এখানে তো তানবিকে দেখতে পাচ্ছে। আবার নিজের কাজে ভীষণ বিরক্ত হয় মায়া। তাহলে সে পাগল হয়ে যাচ্ছে দিনের পর দিন। সব তো ঠিকঠাকই ছিল মায়ের জীবনে, মা বাবা নিয়ে সুখী পরিবার, কিন্তু ভাই হওয়ার পর থেকে কেমন বদলে গেছে মায়ার বাবা। বাবা ভেবেছিল বিয়ের পর একটু শান্তি পাবো, কিন্তু হয়েছে ঠিক উল্টো। অশান্তি, অপমান আর মানসিক আঘাতে ক্লান্ত হয়ে সেই সংসারও ত্যাগ করেছে মায়া। তার সংসার ঠিক কাছের মতোই ভেঙে গুড়িয়ে গেছে। মায়ের কাছে মনে হয় এসব যদি কোনো দুঃস্বপ্ন হতো, যেন ঘুম থেকে উঠে দেখতে পায় যেন সব কিছু ঠিক হয়ে গেছে। ফোন করে ফারহানের সাথে বিয়ের ছবি বের করে দেখে মায়া। ভালোবাসা ছিল, আছে, থাকবে, শুধু আমরা থাকবো না, একসাথে নয়, আলাদাভাবে বেঁচে থাকবো। দুজনেই দুজনের ভীষণ অভাবে। রাত যেন কেমন অস্থির লাগে। ফারহানের কাছে ঘড়ির কাঁটায় তিনটা বাজে, তবুও ঘুম আসছে না। ঘরের কোণে পড়ে থাকা মায়ার ডিভোর্স পেপার নিয়ে বসে আছে। হাতের কাঁপন ধরে রাখতে পারে না ফারহান। বারবার চোখে পানি আসছে, কিন্তু সে জানে এ পানি পাপের, অনুতাপের, ভালোবাসার না। মায়াকে ভালোবাসতে সে কখনোই পারেনি, বলতে গেলে কখনো চেষ্টাই করেনি। সে ভাবে, আজ যদি অরিন আমার সাথে চিট না করতো তবে কি আমি মায়াকে নিয়ে ভাবতাম না, এই অনুশোচনা করতাম? অরিন ঠিকই বলেছে, আমি একজন কাপুরুষ। বিয়ে, সংসার আর ফারহানকে নিয়ে স্বপ্ন দেখে যে মেয়েটা এই সংসারে এসেছিল তাকে ফারহান বুঝতে চেষ্টা করেনি। সব কিছু ভেবে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ফারহানের। ঘুম নেই আরও একজোড়া চোখে। হাতে প্রেগনেন্সির পজিটিভ রিপোর্ট নিয়ে বসে আছে অরিন। তার চোখে পানি নেই, ঠোঁটের কোণে এক তীক্ষ্ণ হাসি। ঘড়ির কাঁটায় রাত তিনটে বেজে আঠারো মিনিট। ফারহান তখন পাশের ঘরে নেশাগ্রস্ত হয়ে পড়ে আছে। অরিন বিছানার কোনায় বসে নিজের মনে বিড়বিড় করে বলে, তুমি যদি ভেবে থাকো আমি সহজে হার মানব, তবে তুমি ভুল ফারহান। তুমি ডিভোর্স দিবে ভালো কথা, তোমার এই সন্তান আমি নিজের গর্ভে বয়ে বেড়াবো। এই সন্তান হবে তোমার শাস্তির হাতিয়ার। একজন মা, কিন্তু এই মাতৃত্বের পিছনে আছে প্রতিশোধ আর তীব্র এক ঘৃণা। সকালে ফারহানের ঘুম ভাঙে প্রচণ্ড মাথা ব্যথা আর হ্যাংওভার নিয়ে। টেবিলের ওপর রিপোর্টটা রাখা, প্রেগনেন্সির রিপোর্ট পজিটিভ। হাত কেঁপে ওঠে তার। না, এটা হতে পারে না। আমি তো গত এক মাসে তার বুকের মাঝে কাঁপুনি ধরে। এই সন্তান তাকে আনন্দ নয়, বরং শাস্তি দেবে। তাকে চিরকাল আটকে রাখবে অরিনের নোংরা খেলায়। ঠোঁটে বাঁকা হাসি নিয়ে দরজার চৌখাটে দাঁড়িয়ে আছে অরিন। কি হলো ফারহান, তুমি খুশি ন হওনি? আমি মা হতে চলেছি আর তুমি বাবা। আমার গর্ভে তোমার সন্তান ফারহান। বারবার ফারহানের কানে বাজে, এটা তোমার সন্তান ফারহান, এটা তোমার সন্তান। এবার গর্জে ওঠে ফারহান, তুই তো একটা দয়া করো অরিন, এটা আমার সন্তান নয়। হ্যাঁ, এটাই সত্যি ফারহান, গর্ভে আসতে চলেছে তোমার অনাগত ভবিষ্যৎ ফারহান। এটা শুধু সন্তান নয়, তোমার শাস্তি ফারহান। একটানে ছেড়ে ফেলে রিপোর্টটা ফারহান। আমি তোমাকে ঘৃণা করি অরিন, আমি বিশ্বাস করি না এসব। এটা আমার সন্তান হতে পারে না। অরিন চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর সামনে এগিয়ে এসে ফিসফিস করে বলে, তুমি যতই অস্বীকার করো না কেন ফারহান, সত্যিটা কখনো উল্টাতে পারবে না তুমি। ফারহান দাঁতে দাঁত চেপে বলে, তুই চাইছিস আমি পেশে যাই, তাই না? তুই তো জানিস আমি এখন মায়ার কাছে ফিরে যেতে চাই। তোমার এই ইচ্ছেটাই হবে তোমার সবচেয়ে বড় শাস্তি। তুমি মায়ার কাছে কখনোই ফিরে যেতে পারবে না। এই গর্ভে যে জীবনটা বেড়ে উঠেছে সেই হবে তোমার ব্যর্থতার চিহ্ন। তুমি আজীবন ভেবে যাবে কেন মায়ার সাথে এটা করলাম। আর আমি তোমার সামনে বসে তোমার সন্তান কোলে নিয়ে হাসবো একদিন, সেই তোমাকে বাবা বলে ডাকবে আর তুমি মুখ লুকোতে চাইবে। ফারহান পাগলের মতো চিৎকার করে ওঠে, এই সন্তানের কোনো স্বীকৃতি আমি দেব না, তুই যা পারিস কর। অরিন ঠান্ডা গলায় বলে, তুমি দাও না বা না দাও, কোর্ট তো দিবে। আর ডিএনএ টেস্ট তো কখনো মিথ্যা বলবে না। তোমাকে তোমার কর্মের জন্য তিলে তিলে শাস্তি ভোগ করতে হবে ফারহান। তানভি এই এক মাসে খুব ভালো করেই বুঝতে পেরেছে মায়াকে ছাড়া তার চলবে না। যে কোনো উপায়ে তার মায়াকে চাই চাই। রাত দুইটা ছুঁই ছুঁই। শহরের কংক্রিটে বিল্ডিংগুলো ঘুমিয়ে গেছে, শুধু জেগে আছে এক জোড়া চোখ। একটা ছোট্ট টেবিলের সামনে বসে আছে ফারহান। খোলা ডিভোর্স পেপার আর কিছু বিয়ের অ্যালবাম ছড়িয়ে আছে টেবিলের ওপর। মায়ার রেখে যাওয়া স্মৃতিগুলো তাকে ভীষণ কষ্ট দিচ্ছে। তাই তো মায়ার ফেলে যাওয়া রুমটাই হয়ে উঠেছে ফারহানের প্রিয় শান্তির জায়গা। আমি ঠিক সেই মানুষটাই ছিলাম যে অন্ধ ভালোবাসায় কাচকে হিরে ভেবে হিরেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। বিকেলে মায়া বাসা থেকে কফি শপে এসেছে। আজ পরনে তার হালকা বাদামি সালোয়ার, আর চোখে হালকা ক্লান্তি জানিয়ে দিচ্ছে কতটা বদলে গেছে মায়া। দরজা ঠেলে কেউ একজন প্রবেশ করে ভিতরে তাকে দেখে মায়ার ভিতরটা তোলপাড় হয়ে আসে। ফারহানকে দেখে অন্য একজনকে পাঠিয়ে দেয় অর্ডার নিতে। আশেপাশে খুঁজে মায়াকে কোথাও দেখতে না পেয়ে হতাশ হয় সে। কয়েকদিন হলো সে মায়ার সাথে কিছু কথা বলার জন্য এখানে আসছে, কিন্তু মায়ার দেখা সে পায়নি। স্যার কি কাউকে খুঁজছেন? কারো ডাকে চমকে ওঠে ফারহান। জি হ্যাঁ, মানে আপনাদের কফি শপের মালিক, ওনাকে একটু পাওয়া যাবে? আমি তো বলতে পারবো না, ম্যামকে জিজ্ঞেস করতে হবে। আপনি বসুন, আমি শুনে আসছি। সব শুনে ফারহানের মুখোমুখি হতে এগিয়ে আসে মায়া। কি বলবেন বলুন স্যার? আমি তোমার সাথে পার্সোনালি কথা বলতে চাচ্ছি মায়া, যদি তোমার সময় হয় তাহলে একটু বাইরে বেরোতাম। মাথা নাড়িয়ে সায় দেয় মায়া। সব থেকে বেরিয়ে গাড়ির দরজা খুলে দাঁড়ায় ফারহান। মায়া উঠতে দরজা বন্ধ করে দিয়ে নিজে উঠে গাড়ি স্টার্ট করে দেয়। এবার গাড়ির মধ্যে চুপচাপ বসে আছে মায়া আর ফারহান। বারবার আর চোখে মায়াকেই দেখছে ফারহান। শহর থেকে অনেক দূরে নদীর পাড়ে এসে গাড়ি থামায় ফারহান। গাড়ি থেকে নেমে নদীর পাড়ে এসে দাঁড়ায় দুজনে। নীরবতা ভেঙে ফারহান জিজ্ঞেস করে, কেমন আছো মায়া? তুমি আর আগের সেই পিচ্চি মেয়েটা নেই, কেমন বদলে গেছো তাই না? আগে যখন তুমি সামনে ছিলে মূল্য দেইনি, অথচ দেখো আজ তোমার দূরে চলে আসা আমাকে কেমন কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনার নরকের সংসার থেকে ভালো আছি। আপনি কেমন আছেন জিজ্ঞেস করব না, কারণ ভালো থাকার জন্যই তো অরিনকে বিয়ে করেছেন। তাহলে আজ আমার পিছনে ছুটছেন যে? নাকি আপনাদের কাজের লোকের দরকার যে সবসময় চুপচাপ আপনাদের দাসত্ব মেনে নেবে? চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ে ফারহানের। সত্যিই তো ভালো থাকার জন্য অরিনকে বিয়ে করেছে, তবে ভালো থাকা কোথায় আর হলো তার?
আমাকে কি আর একটা বার সুযোগ দেওয়া যায় না মায়া? দেখো, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি কথা দিচ্ছি অরিনকে ডিভোর্স দিয়ে শুধু তোমার সাথে থাকবো। তুমি শুধু একটা বার বলো তুমি আমাকে ফিরিয়ে দিবে না। এখানে ক্ষমার কোনো কুপন বিক্রি হয় না যে ইচ্ছে মতো কিনে নিবে ফারহান। ঠান্ডা গলায় জবাব দেয় মায়া। ফারহান মাথা নিচু করে বলে, আমি আমি শুধু এটুকু বলবো যে আমি তোমাকে ভালোবাসো। কথার মাঝখানে ফারহানকে থামিয়ে দেয় মায়া। হালকা হেসে বলে ওঠে, ভালোবাসা কি তুমি জানো ফারহান? ভালোবাসা মানে নিজের রাগ যে তার উপর চাপিয়ে দেওয়া না। ভালোবাসা মানে তাকে নিজের মতো করে গড়ে নেওয়া। ভালোবাসা মানে তাকে তার মতো করে ভালো রাখা। তুমি তো চেয়েছিলে আমাকে তোমার অহংকারের আয়নায় বন্দি করতে, তোমাদের নোংরা খেলায় আমাকে গুটির মতো ব্যবহার করতে। একটা মেয়ের দুঃখ কষ্ট তুমি কখনো বুঝবে না ফারহান। চোখের সামনে স্বামীর অন্য বউয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে দেখার চাইতে মরে যাওয়া অনেক বেশি সম্মানের। ফারহান বাকরুদ্ধ, চুপচাপ দাঁড়িয়ে আছে আজ। মায়া আবার বলে, আমি সেই অসহায় মেয়েটা আর নই যে তোমার একবার সরি বলাতে সব ভুলে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। এই মেয়েটা এখন এটুকু বুঝতে শিখেছে কাকে ভালোবাসা যায় আর কাকে দূরে ঠেলে দেওয়াই শ্রেয়। ফারহানকে কিছু বলার সুযোগ না দিয়ে সেখান থেকে চলে আসে মায়া। গাড়িতে এসে বসে সে। ফারহান কিছু বলতে চেয়েও চুপচাপ গাড়িতে এসে বসে। মায়াকে শপের সামনে নামিয়ে চলে যায় বাড়ি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটে হাত রেখে দাঁড়ায় অরিন। তোর বাবাকে আমি জোর করে ধরে রেখেছি, কিন্তু তাকে আমি ভালোবাসি, সত্যিই ভালোবাসি। আজকাল তোমার চোখের অবহেলা আমাকে অনেক বেশি কষ্ট দেয় ফারহান। মায়াকে যখন দিনের পর দিন অবহেলা আর মানসিক যন্ত্রণা পেতে দেখেছি তখন নিজের কাছে ভীষণ ভালো লাগতো, কিন্তু আজ সৃষ্টিকর্তা তা আমাকে দ্বিগুণ করে ফিরিয়ে দিয়েছে। আমি সবসময় চাইতাম তোমাকে হারাতে চাই না, কিন্তু দেখো তোমাকে আটকে রেখে আসলে নিজেকেই শাস্তি দিচ্ছি। তুমি আমাকে অবহেলা করো, কথা বলো না, আমার অস্তিত্বেই বিরক্তি খুঁজে পাও। আজ বুঝতে পারি মায়া কেমন যন্ত্রণা পেয়েছিল। চোখ বেয়ে জল নেমে আসে অরিনের চোখে। তুমি আমাকে এতটাই ঘৃণা করো যে নিজের সন্তানকে পর্যন্ত অস্বীকার করো, কিন্তু বিশ্বাস করো ফারহান, তুমি ছাড়া আমার যৌবনে দ্বিতীয় কোনো পুরুষের ছোঁয়া লাগেনি। আমি তোমাকে ভালোবেসে ভুল করেছি এটা কখনো বলবো না, কিন্তু আমরা চাইলে মায়াকে নিয়ে একসাথে বাঁচতে পারতাম, কিন্তু স্বার্থপরের মতো শুধু নিজের কথা ভেবে এসেছি। এই সন্তানকে আমি জন্ম দেব, কিন্তু প্রতিশোধের জন্য নয়, নিজের জন্য। তুমি থাকো বা না থাকো, আমি এবার ভালোবাসতে শিখেছি তোমার মতো করে না, মায়ের মতো করে। রাতে বারান্দায় দাঁড়িয়ে ছাদের দিকে তাকিয়ে থাকে মায়া। ভালোবাসায় এখন শুধু আত্মসম্মান আছে, আর আমি জানি আমার নতুন বর আসবে। ফারহান এখন আর অরিনের কোনো খোঁজ খবর নেয় না। একই বাসায় থেকেও যেন ভিন্ন দুই পৃথিবীর বাসিন্দা তারা। নিজের সব কাজ নিজেকেই করতে হয় অরিনের। ফারহানকে দেখে দীর্ঘশ্বাস ছেড়ে অরিন ভাবে, এটা সেই ফারহান নয় যে একসময় তার জন্য সব ছেড়ে পাগল ছিল।
যে সময়টা ফারহানকে সবচেয়ে বেশি পাশে দরকার, সেই সময় ফারহান তার থেকে বহু দূরে, সেখান থেকে শুধু দূরত্ব বাড়তেই থাকে। রাতে মায়ার বারান্দার সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে তানভি। আজ কাজের চাপে মায়ার সাথে দেখা হয়নি তার। মায়াকে ছাড়া তার জীবন যেন একেবারে অসম্পূর্ণ মনে হয় তার কাছে। যে করেই হোক মায়াকে তার চাই চাই, এজন্য সানজিদাকে রাখতে হবে তার ভেবেই মুচকি হাসে সে। রাতে খাবার শেষে ব্যালকনিতে দাঁড়িয়েছিল মায়া, তাকে দেখে বুক জুড়ায় তানভি। অতঃপর দীর্ঘশ্বাস ছেড়ে এগিয়ে যায় অন্ধকারের দিকে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটাকে কি মায়ার সাথে ফারহানের মিল চাচ্ছেন নাকি মায়ার সাথে তানভীর মিল চাচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।